আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসা ছিল, একটু মেট্রো রেল উঠবো, এই জন্য প্রথমে আমি রওনা দিয়েছি উত্তরা 13 নম্বর সেক্টর থেকে। 13 নম্বর সেক্টর থেকে রিক্সাতে এসে আমি আগারগাঁওতে চলে আসলাম। এখান থেকে প্রথমে আমি লিফটে ওঠার জন্য দাঁড়িয়েছি। এখন এই জায়গায় এটা হলাম আমি, এখন আমি লিফটে উঠতেছি। যদিও ওই সময় অনেক শীত ছিল, শীতের মৌসুম, জার্নিটা খুব মজার ছিল। লিফট দিয়ে আস্তে আস্তে আমি দোতলায় চলে আসলাম। লাইন এখানে সিরিয়ালে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, যে লম্বা লাইন, দীর্ঘ 20 মিনিট সময় লাগছে আমার লম্বা লাইন কেটে মেট্রো রেলের টিকিট নেওয়ার জন্য সময় লেগেছে। দেখ, অনেক আশা নিরাশা করে আসছি, যেহেতু তো টিকিটটা নিয়েই অনেক পর এই টিকিটটা পেলাম। টিকিটটা পাওয়ার প্রথমে আবার টিকিটটা শো করতে হবে এখানে, সেটা আমি কখনো জানি নাই, বুঝতে পারি নাই। এই জন্য আমি কারো একজন হেল্প নিলাম। হেল্প নেওয়ার পর উনি আমাকে সব কিছু বুঝিয়ে দিল। উনি বললো এটাকে স্ক্যান করার জন্য, স্ক্যান করলাম। এরপর আমি সামনের দিকে আগালাম। সামনের দিকে আগালে আবার কোন দিক থেকে আমি যাবো এটাও আমি বুঝতে পারতেছি না, যার কারণে অন্যদের পিছু পিছু আমি হাঁটতেছি। দ্বিতীয়বার আর একটা লিফট আছে, এটা নিয়ে তৃতীয় তলায় উঠতে হয়। তো না, এটা আসলে ইঞ্জিন সমস্যা ছিল, এখানে দাঁড়িয়েছিল। এখন আমাদের ট্রেনের জন্য আমরা অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকলাম। অনেক যাত্রী, খুব মজার বিষয় এখানে, মানে খুব আরামদায়ক জার্নি। কিছুক্ষণ পর একটা হরেন আসলো, দেখলাম যে আমাদের ট্রেন চলে আসলো। ট্রেনটা অনেক গতিতে ছিল, আমি দেখে খুবই চমকে গেলাম। কত সুন্দর, বাংলাদেশে এত সুন্দর মেট্রো রেল কখনো আশা করিনি। যাই হোক, মেট্রো রেল থেমে গেল। এরপর আমরা একে একে করে সিরিয়াল দিয়ে লাইনের ভিতরে ঢুকলাম। দেখেন প্রচুর মানুষ, এই যে আস্তে আস্তে ঢুকতেছি আমরা।
ক্যামেরা নিয়ে আমি ভিতরে ঢুকলাম, কিন্তু ভিতরে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হলো ক্যামেরার ভিতরে দিয়ে ভিডিও করা নিষেধ, সেটা আমি কখনো জানি নাই। আমাকে উপর থেকে একজন মাইকিং দিয়ে বলল, কেউ একজন ভিডিও করতেছে, পরে আমার ভিডিওটা অফ করে মেরে গেছে। যার জন্য আমি চারপাশে বা ওরকম ভিডিও করতে পারিনি। যাই হোক, আমি উত্তরা থেকে মতিঝিল এখানে চলে আসলাম। আসার পর এখানে নামলাম। সব কিছু মানে জার্নিটা খুব মজার ছিল। এটা হলো নামার সিঁড়ি। যাই হোক, কখনো ঢাকা উত্তরা বা লং জার্নি করার জন্য খুব অল্প সময় যেতে পারবেন, সেটা হলো মেট্রো রেল। যদিও লাইন ধরে সে টিকিট কাটতে হয়, কিন্তু সেটা আপনার জন্য খুব ভালো।